বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম আট আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদুল্লাহর সুস্থতা কামনা করে আমিন শিল্পাঞ্চল তিয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদে মাগরিব চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বলু ও সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদের নির্দেশনায় আয়োজিত মাহফিলে নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ হাসান, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খাজা মোহাম্মদ স্বপন, সদস্য সচিব মোহাম্মদ মামুন খন্দকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন সোহেল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসিম, দেলোয়ার হোসেন রাশেদ, উজ্জ্বল মীর, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ডাক্তার মহিবুল ইসলাম, সদস্য মোহাম্মদ জিয়া, মোহাম্মদ আকবর, ওয়াসিম, মোহাম্মদ রাজু ও সুজন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
সমস্ত মুসলিম আল্লাহ কবুল তোমার দরবারে একটি দরখাস্ত। আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ আছে, আল্লাহ তাআলা চিকিৎসা চলতেছে, মেহেরবানি আল্লাহ চিকিৎসার উসিলায়, দোয়ার উসিলায়, কিরাতের উসিলায়, পবিত্র কোরআন খতমের উসিলায় অবাবত স্বাস্থ্য সুস্থ কামিয়াবি নসিব করে দাও।
Desk report, Progoti twenty four T V.